আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছ তোমাদের জন্য উত্তরপত্র জমা দেওয়ার জন্য যে নতুন নির্দেশনা তৈরি করেছে শিক্ষা বোর্ড, সেই নির্দেশনা অনুযায়ী এসএসসির উত্তরপত্র জমা দেওয়ার জন্য বলা হয়েছে শিক্ষা বোর্ড থেকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো একটু বিস্তারিত জেনে রাখি। বৃষ্টির কারণে এসএসসি পরীক্ষা মূল্যায়ন করা উত্তরপত্রে ও এমআর পলিথিনে প্যাকেটজাত করে জমা দেওয়ার নির্দেশনা দিয়েছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। সম্প্রতি ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড এ সংক্রান্ত চিঠি প্রকাশ করেছেন। বোর্ডের আওতাধীন মাধ্যমিক পর্যায়ে সব শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান পরীক্ষকদের চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়, এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের মূল্যায়ন করা উত্তরপত্রে ওএমআর নির্ধারিত সময়সূচি অনুসারে ঢাকা শিক্ষা বোর্ডের জমা প্রদানের জন্য নিয়ে আসার সময় বৃষ্টির পানি লেগে বা অন্য কোনো কারণে ভিজে গেলে সমস্যার সৃষ্টি হতে পারে। এজন্য পলিথিন প্যাকেটজাত করে ঢাকা বোর্ডে জমাদানের নির্দেশ করা হলো। বোর্ড সূত্রে জানা গেছে, বর্ষা মৌসুমের ওএমআর ফরম পরিবহনের সময় ভিজে গেলে তা পানির স্পর্শ লাগলে উত্তরপত্র স্ক্যানিংয়ের জটিলতা দেখা দেয় এবং ফল প্রকাশে বিলম্ব ও বিভ্রান্তি সৃষ্টি হয়। এ অবস্থায় প্রাকৃতিক দুর্যোগ ও অনাকাঙ্ক্ষিত ঝুঁকি থেকে মূল্যায়নকৃত কাগজপত্র সুরক্ষা নিশ্চিত করতেই এ নির্দেশনা দেওয়া হয়েছে। উল্লেখ্য, এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার মূল্যায়ন প্রক্রিয়া চলমান রয়েছে এবং নির্ধারিত সময়ে বোর্ডে উত্তরপত্র জমা দেওয়ার কাজও শুরু হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের রেজাল্ট কিন্তু কিছুদিনের মধ্যেই দিয়ে দিবে। মূলত এসএসসি পরীক্ষার ষাট দিন পরেই রেজাল্ট দিয়ে দেয় এবং তোমাদের উত্তরপত্র অলরেডি শিক্ষা বোর্ডে চলে যাচ্ছে। তার মানে ঈদের পর পর তোমাদেরকে রেজাল্ট দেওয়ার প্রস্তুতি শুরু হয়ে যাবে। সকল শিক্ষা রিলেটেড আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।